ইব্রাহিম দানেশমন্দের মাজার। হুজুর হুজুর এমনি ঘুরাইতে থাকলে আপনি বুঝতেছেন না বিষয়টা। জাগো সে সারা ঘুরতেছে কে, জাগো সে সারা ঘুরে কে, আবার যেতেছিস কি ওখানে? আরো আধা ঘন্টা আপনি শেষ করতে পারবেন না, কারণ ওরা মনে করতেছে এরা তো ঘুরতেছে, আমরাও একটু প্রসাব করি ধীরে ধীরে। এর ভিতর দিয়ে এই রাস্তাটা দিয়ে সামনের রাস্তা দিয়ে হাতের ডান দিকে গিয়ে একটা ইটের রাস্তা আছে, ওই ইটের রাস্তা দিয়ে সামনের দিকে গেলেই শরফুদ্দিন আবু তাওয়ামা যে হাদিসের দরজ দিচ্ছেন তার মাদ্রাসাটা ওই ভিতর দিকে। এখন অবশ্য পরিত্যক্ত অবস্থায়, এখন আর এই জায়গায় কেউ নাই। আমরা দারুল উলুম ইসলামনগর মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রদেরকে নিয়ে সেই মাদ্রাসাটা আমরা ভিতরে গেছি, আমরা সেটা ইনশাল্লাহ ভিডিও আপলোড করবো পরে, সেই মাদ্রাসা দেখে আসছি।